প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো না।
আপনার নাম কি?
আমার নাম পাখি।
পাখি।
হুম।
আচ্ছা, তো পাখি আপু কেন ভালো নাই বলেন?
কি করবো বুঝলেন না, অসহায় নিয়ে গাইছি, বুঝছেন, কষ্ট নিয়ে গাইছি।
হ্যাঁ, কষ্টের জন্য আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি কষ্ট বলেন?
কষ্ট কি বিয়ার শাদী বসি নাই, বুঝলেন না, বিয়ার শাদী হয়েছিল আগে, স্বামী আমার মারা গেছে, বুঝছেন, তাই।
আচ্ছা, স্বামী মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, স্বামী কি কাজ করতো?
স্বামী আমার রিক্সা চালাইতো।
রিক্সা চালাইতো।
হুম।
তো আপনার কোনো কাজ বাজ করতেন স্বামীর পাশাপাশি?
পাশাপাশি কাজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম আমি, বুঝছেন।
বাসা বাড়ি আপনার কাজ করতেন।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চা কাচ্চা একটা আছে, মেয়ে।
মেয়ে। মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 4 বছর।
4 বছর হয়ে গেছে। এখন তো স্বামী না, এখন চলতে কষ্ট হয় না?
অঞ্চল তো কষ্ট যে কাজ করি, কি করুম, মার সাথে থাকি, মা আছে একটা, বুঝেন না, মার সাথে থাকি।
তো আপনার মা হয় কি সন্তানের সব কিছু দিতে পারেন ঠিক মতো?
সন্তানে দিতে পারি না, না না।
সব চাহিদা মেটাতে পারেন? আচ্ছা, তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসি যে আমার সাথে একটা মনের মানুষ পাবো, আমি তাদের একটা বিয়ের সাথে আর একটা ভালো মানুষ চাই। আর মোটা দেখে বিয়ের শাদী করতে চায় না কেউ।
মানে মোটা দেখে অনেকে ফিরে যায় নাকি, যে এত মোটা বিয়ের পর না কি না কি হয় নাকি?
হ্যাঁ, ফিরাই দেয়। হ্যাঁ,
আচ্ছা, তো এখন মনে করেন আপনাদের দেখে যদি কোনো স্বাস্থ্যবান পুরুষ আপনাকে বিয়ে করে?
স্বাস্থ্যবান বিয়ে করে যে আমার একটা ভালো আমার দায়িত্ব নিব, আমার পাশে যে থাকবো, তার সাথে আমি বিয়ে শাদী বসবো, বুঝছেন।
আচ্ছা, তো তার বয়স যদি বেশি হলে সমস্যা নেই?
বয়সে মানুষ সমস্যা, আমি বুড়া মানুষই পছন্দ করি, জোয়ান মানুষ ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা পাখি আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01950294362। আমি নাম্বারটা আবারও বলছি, 01950294362।
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।